দেখেন কি বারশো পঞ্চাশ টাকা ভাই বারোশো টাকা এই যে এই জায়গায় দেখেন এই যে দুইশো ভাই এই যে কি করে বাটিক কাজ করা বর্তমান সময় ভাই সিকুয়েন্সের কাজ করা ভাই পঞ্চাশ করা এই যে দেখেন্সের ভাই

একটা শেয়ার করবেন সর্বোচ্চ জন্য বরাবর আমরা ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস ইন্ডিয়ান ভাই ইন্ডিয়ান সর্বোচ্চ জন্য আমাদের বত্রিশশো টাকা দামে থ্রি পিস গিফট আছে শেয়ার দিয়ে আমাদের দিবেন যে আমি তাদেরকে বলবো যে একবার আমার দোকান যদি আপনার রেট কম হয় তুলনামূলক ভাবে ঠিক আছে তাহলে আপনি আমার থ্রি পিস আমরা সবসময় বলি আমার তো বেশি নেওয়ার দরকার নেই অল্প কিছু প্রোডাক্ট নেন

মিনিমাম চারশো পাঁচশো টাকা বিক্রি এসে দেখে ঠিক আছে আরেকটা কোয়ালিটি আমরা বিরুদ্ধে সবসময় বলে থাকি যারা কম দামে থ্রি পিস নেবেন তারা দোকানে আসবেন ভাই যে রকম দাম ওইরকম কোয়ালিটি আর আমার একশো টাকার জামা গ্যারান্টি আছে বিক্রি না করতে বলে আমরা পাঠাই দিয়ে চেঞ্জ করে বুদ্ধি টাকা জমা নেবেন তাও দু ভাই ভাই

আমার মুখে কথা বিচে নয় আসার সময় একশো টাকার স্টেম নিয়ে আসবেন আমি স্টেমে লেখে দেবেশ কোন জামা রঙ জায়গা বানানো জমা মতে ফেরত তাছাড়া কেউ যদি কোনো জামা দুই নিতে চাই যে ভাই আমি দুই নিবো ইনশাল্লাহ আমি দিদি প্রস্তুত প্রস্তুত আমার কাছে বালতি আছে উইল পাউডার আছে আপনার মন মতো দেখে নেবেন যদি কাপড়ের রং জায়গা

ভাই মাত্র দেখেন এই এটা দিবো তিনশো টাকা পিস ভাই মাত্র মাত্র তিনশো টাকা পিস ভাই আবার দেবেন তো ভাই ভাই মানে আমি তো বিডু থাকবো যতদিন এই যে দেখেন দেখছেন

সাত ছবি দিলাম ভাই সাত ছবি দেখেন তারপরে হাজার বারোশো টাকা বিক্রি করতে হবে এক হাজার টাকার উপরে বিক্রি করতে পারবো দেখেন সামনে পিছিয়ে দুইটাতে কাজ ভাই দেখেন

এটা নিয়ে সাতশো টাকা বিক্রি করবেন এটা নিয়ে বিশ হাজার টাকার মাল নিয়ে চল্লিশ হাজার টাকা বিক্রি করবেন বিশ হাজার অফার কুরবানি কিভাবে যারা ব্যবসা করতেছেন ব্যবসা করবেন তারা ইনশাল্লাহ আমার কাছে

তারপর হচ্ছে পাকিস্তানি ভাই এই পাকিস্তানি ভাই বললাম তো এগুলো হচ্ছে পাকিস্তানি রেপলিকা আমাদের দেশি যদিও আমাদের দেশি কিন্তু অনেক ভালো

পুলিশ থেকে একবার কালাম নিয়ে দেখেন নিয়ে দেখেন ভিজিট করে দেখেন কালাম নিয়ে দেখেন আমার দোকানে যদি ট্যাটন হয় কোনো কিছু হয় উনিশ বিশ হয়

কাজ করবো এটা চলো ভাই শেয়ার দিতে হবে আপনি যদি একটা শেয়ার দেন দশ পিস জামা নেবেন দশ টাকা করে কমলে একশো টাকা একশো টাকা এক শেয়ার দাম পড়ছে একশো টাকা বিশ পিস দুইশো টাকা এক শেয়ারের দাম পড়ছে দুইশো টাকা আর যদি আপনি একশো নেন

একবারে বিগ সাইজরেট বান্ন ইঞ্চি জুল হবো যত হেলদিয়া পুকুরে আসবো জুলি ভাই একটা পাকিস্তানি কাপড় নিতে গেলে সর্বনিম্ন এক হাজার টাকা মিডিয়াম নিতে গেলে পনেরোশো টাকা পনেরোশো টাকা হচ্ছে আমি সাতশো টাকা দিচ্ছি পাকিস্তানি

অফার প্রাইস ভাই কত ভাই সাতশো পঞ্চাশ মাত্র সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ছিল না করলে সাতশো ত্রিশ টাকায় ত্রিশ টাকা আপনার একটা শেয়ার করবেন একটা শেয়ারে দশ টাকা কম দশ টাকা কম শেয়ারে সিরা না ভাই দশ বছর মানে মিনিমাম

মনে হইবো না যে শরীরের কাপড়ের কাপড় আছে দেখছেন ভাই এক হাজার টাকা এক হাজার টাকা

নিজে বিক্রি বানিয়েছে বলে কি ভাই যেটা খুলে ভালো লাগে কি বিক্রি করবো নিজে ব্যবহার করব নিজে ব্যবহার করবো এরকম ভাই জান আমার জামা নিয়ে আপনি যতটা খুলবেন কাপড় ধরবেন মনে না এটা আমার জন্য এই জন্য আমি মনে করি সরাসরি ভাই সব ধরনের দেখলে দেখলে বুঝতে পারবেন বুঝতে পারবেন যারা পাঁচ হাজার দশ হাজার টাকা প্রথম যাই মানলেন

দেখেন ভাই মাত্র পনেরোশো পনেরোশো টাকা এটা দেখেন দিচ্ছি সতেরোশো এই দেখেন সতেরোশো কালেকশন দেখেন যেমন ফ্রন্ট পার্টে কাজ হবো ব্যাকপাটে এরকম কাজ আচ্ছা আচ্ছা তারপরে ওনাটা দেখাই দিই

এই হচ্ছে কি ভাই গুজরাটের গুজরাটের কালেকশন বিভিন্ন কালেকশন আছে বিভিন্ন চমক আছে আমাদের কাছে বত্রিশশো টাকা পর্যন্ত আছে আপনার সরাসরি দোকানে আসবেন অথবা